মাথাভাঙায় ষাটোর্ধ্ব প্রবীণ প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য অনুষ্ঠিত হলো বিশেষ মূল্যায়ন শিবির। শহরের ভারত তীর্থ কার্যালয়ে সক্ষম এবং সেবা ভারতী মাথাভাঙার যৌথ উদ্যোগে আয়োজিত হয় শিবিরটি। মূলত তাদের জন্য যারা এখনো প্রতিবন্ধী কার্ড করতে পারেননি বা যাদের কোনো প্রতিবন্ধী কার্ড নেই। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এর আগেও বিভিন্ন সরকারি সংস্থার সহযোগিতায় প্রতিবন্ধী তথা দিব্যাঙ্গদের জন্য হুইল চেয়ার সহ বিভিন্ন সরঞ্জাম বিতরণ করা হয়েছে। এবারে শিবিরে যতজন সম্ভব উপস্থিত হয়েছেন তাদের মূল্যায়ন করা হচ্ছে। পরবর্তী পর্যায়ে তাদের প্রতিবন্ধী কার্ড প্রদান এবং প্রয়োজনীয় সরঞ্জাম বিতরণ করা হবে। তবে আয়োজকদের আক্ষেপ, কেন্দ্রীয় সরকারের সহায়তা পাওয়া গেলেও পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা মেলেনি। ফলে তারা সিকিম সরকারের সঙ্গে যোগাযোগ করে কাজ চালিয়ে যাচ্ছেন। এই উদ্যোগ প্রান্তিক প্রতিবন্ধীদের জন্য এক নতুন সম্ভাবনা তৈরি করেছে।
দিব্যাঙ্গ সম্মেলন এর আগেও হয়েছে এখানটায়। এই কার্যালয়টার নাম হচ্ছে ভারত তীর্থ। এখানটা এর আগেও দিব্যাঙ্গদের হুইল চেয়ার বিতরণ, ট্রাইসাইকেল বিতরণ, হিয়ারিং এইড, তারপর ওয়াকিং স্টিক ব্লাইন্ডের জন্য সেগুলো প্রোগ্রাম একাধিকবার এখানটায় হয়েছে। তিন চারবার তো হয়েছে। কত নম্বর সিরিয়াল আমার ঠিক মনে নেই। তবে আজকের যে প্রোগ্রামটা অ্যাসেসমেন্ট প্রোগ্রাম, আজকের প্রোগ্রামটা খুব বিশেষ মনে হয়েছে এই জন্যই, কারণ আজকে সিনিয়র সিটিজেন যারা তাদের জন্য বিশেষ আয়োজন। যাদের এরকম কার্ড নেই, প্রতিবন্ধী কার্ড নেই, যে করাতে পারেনি, এরকম যারা মানুষ আছে তাদের জন্য একটা স্পেশাল আয়োজন। এখানটা সক্ষম যে সংস্থা আছে আর সেবাভারতী মাথাভাঙা, সেবাভারতী মাথাভাঙা সক্ষম যৌথভাবে এটা অর্গানাইজ করছে। এর আগে আপনারা জানেন কিছু সরকারি সংস্থা আছে, সবার সাথে যোগাযোগ করে এটা আমরা করছি। বিভিন্ন জায়গা থেকে যতজনকে সম্ভব খবর দেওয়া হয়েছে তারা এসেছে। এসে এখানটায় আমরা অ্যাসেসমেন্ট ক্যাম্প এখানটা হচ্ছে, আমরাও আছি, আমরা সেবাভারতীর সাথে আমরা এখানে যুক্ত আছি, আমাদেরও সহযোগিতা এর সাথে আছে। এরপরে বিতরণ হবে, যেদিন তাদের জিনিসপত্র বিতরণ হবে সেই দিনও আপনারা জানতে পারবেন। তো এইটুকু নিয়ে আর কি, এর মাধ্যমে সমাজে একটা খুব বড় বার্তা যাচ্ছে।
বিভিন্ন
হ্যাঁ বলুন।
বিভিন্ন জায়গায় দেখা যায় যে প্রতিবন্ধী কার্ড করাতে গেলে তাদের হয়রানি হতে হয় বা বিভিন্ন দালাল চক্রের আহ, শিকার হতে হয়। তো সেই জায়গায় আপনাদের আহ, এখান থেকে কি বার্তা থাকছে তাদের প্রতি?
দেখুন, এখানটায় দালাল চক্রের কোনো গল্প নেই। যারা আসছে দেখতেই পাচ্ছেন, তারা সরাসরি এখানটা যোগাযোগ করছে। এখানটা গভর্নমেন্ট অফিসিয়ালস বসে রয়েছে, তারা সরাসরি নাম রেজিস্ট্রেশন করছে। কিন্তু আমাদের একটা ক্ষোভ হলো যে এখানটায় গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কোনো সহায়তা করছে না। কারণ কেন্দ্রের যে কোনো সহায়তা আসুক, সে মানুষ যত সে বিপন্ন হোক, তাদের দিকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তাকাচ্ছে না। এটাই আমাদের সবচেয়ে আক্ষেপের ব্যাপার। সেই জন্য সেই গভর্নমেন্ট অফ সিকিমের সাথে যোগাযোগ করে আমাদের কাজ করতে হচ্ছে। এইটা খুব একটা বড় আক্ষেপের ব্যাপার। তো প্রতিবন্ধী ভাইদের উদ্দেশ্য বার্তা, আমরা আসি আছি পাশে, আমরা যতটা পারি যেখান থেকে হোক, সে যে সরকারি সাহায্য করুক, আমাদের কোনো রাজনৈতিক পরিচয় বলতে কিছু নেই, আমরা প্রতিবন্ধীদের পাশে আছি, এখনও আছি, আগামী দিনেও থাকবো। আমরা এই কাজে কিন্তু আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
যারা এরকম আহ, প্রতারণার শিকার হয়েছেন, তারা যারা কার্ড করতে পারেনি, তারা যদি কার্ড করতে চায় তাহলে আপনাদের সাথে কি আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে যদি?
অবশ্যই আমরা তাদের সহায়তা করব। একদম আমাদের যে সক্ষম কেন্দ্র আছে এখানটা যদি যোগাযোগ করে আমাদের সাথে, আমরা অবশ্যই তাদেরকে সেই যা যা করণীয় কার্ড করাতে গেলে সরকারি দপ্তরে যাওয়া থেকে শুরু করে তাদের অ্যাসেসমেন্ট সবটাই আমরা সহযোগিতা করব। এর আগে এর আগেও করেছি, আগামী দিনেও করব। সুতরাং এরকম যারা আছেন, যারা কার্ড পায়নি, তাদের উদ্দেশ্যেও বার্তা, আপনারা যোগাযোগ করুন। আমাদের এখানটায় চন্দন চক্রবর্তী আছেন, আমাদের কার্তিক দা আছেন, তাদের সাথে যোগাযোগ করলে পরে অবশ্যই তারা সহায়তা পাবে।
আপনার নাম?
আমি সাধন কুমার পাল, আমি শিক্ষক, ঘোকসাডাঙ্গা প্রামাণিক হাই স্কুল, আমি সেবা ভারতীর সদস্য।
हाँ, हम लोग आए सिक्किम से, C R C Sikkim. C R C मतलब समेकित क्षेत्रीय पुनर्वास स्किल डेवलपमेंट एवं दिव्यांगजन सशक्तिकरण केंद्र है हमारा, जो कि एन I L D यानी National Institute of Locomotor Disabilities, जो कि कोलकाता में है, उसके अंडर है। हमारे हेडक्वार्टर्स मतलब सी आर सी सिक्किम का जो हेडक्वार्टर है वो कोलकाता में है। और कोलकाता किन के अंडर में है, वो है एम एस जे ई मतलब Ministry of Social Justice and Empowerment. उसके अंदर एक विभाग है जिसका नाम है Department of Persons with Disabilities, Empowerment of Persons with Disabilities, D E P W D. उसके अंदर जो है आ, हम लोग हैं। और हमारा मेन ऑब्जेक्टिव क्या है, लक्ष्य क्या है हमारा, कि हम दिव्यांगजन का सशक्तिकरण करें। तो दिव्यांगजन का सशक्तिकरण किस प्रकार से होगा? आ, कई प्रकार से है। वैसे तो हमारा मेनली तीन एरियाज़ को जो है कवर करने का है। सबसे पहले है हेल्थ। हेल्थ तो इश्यूज हम सबके लिए बराबर है, तो दिव्यांगजन का भी जो है हेल्थ इश्यूज को हम लोग केटर करते हैं, और स्पेशल एजुकेशन और फिर स्किल डेवलपमेंट भी। तो ये तीनों को को केटर करना हमारा काम है। इसके अलावा हम जिस मकसद से आज आए हैं यहाँ माथाभांगा में कैंप कर रहे हैं, ये कैंप बेसिकली जो है आर बी वाई एक स्कीम है, Ministry of Social Justice and Empowerment D P W D का। आ, ये क्या है, आर बी वाई राष्ट्रीय वयोश्री योजना है, जिसके तहत जो सीनियर सिटीजन्स हैं सिक्सटी प्लस, उनको जो है सहायक सामग्री प्रदान करके उनको सशक्त करने का काम मंत्रालय करती है। तो उसके लिए सबसे पहले हमने एक असेसमेंट कैंप लगाया हुआ है आज। कल हमने लगाया था जलपाईगुड़ी में और आज हम माथाभंगा में वही काम कर रहे हैं। और एक लिस्ट बनेगा कि नीड बेस्ड जो है सहायक सामग्री क्या दिया जाएगा उनको, उसके हिसाब से फिर हम वितरण का भी काम करेंगे। वो लगभग एक महीने बाद जो है इनका वितरण भी होगा। तो बेसिकली हम असेसमेंट के लिए आए थे, वो आज अभी हो चुका है। लगभग सिक्सटी के करीब हम लोग कर चुके हैं असेसमेंट। तो इन्हीं का नीड बेस्ड वितरण भी होगा, वो एक महीने बाद होगा। वो सक्षम सक्षम के साथ, सक्षम उत्तर बंग प्रांत जो है उनके साथ मिलकर जो है हमने ये कैंप लगाया है।
आपका नाम?
इसके अलावा P M D K Y यानी प्रधानमंत्री दिव्यांगता केंद्र, जो कि हमारे सी आर सी सिक्किम के अंडर भी है। तो मेनली तीन लोग मिलके, तीन संस्था मिलके ये काम को हमने अंजाम दिया है आज। एक है सी आर सी सिक्किम जो कि एन I L D के अंदर में है, और P M D K Y और फिर सक्षम।
आपका नाम?
धन्यवाद। मेरा नाम है पुष्पांजलि गुप्ता और मैं हूँ डायरेक्टर सी आर सी सिक्किम। और मेरे साथ सिक्किम के जो ऑफिशियल्स हैं वो भी आए हुए हैं। सिक्किम सी आर सी सिक्किम के ऑफिशियल्स चंद्र सोबोय आईमोल हैं वहाँ पे, वो पी एंड ओ हैं, वो कर रहे हैं असेसमेंट, और P M D K Y से सागर छेत्री आए हुए हैं।
এটা হচ্ছে সিকিম গভর্নমেন্ট সিআরসি বোর্ডের আন্ডারে আমাদের এই সক্ষম বিভাগে আয়োজিত হচ্ছে এবং সক্ষম বিভাগের পক্ষ থেকে আমাদের প্রতিবন্ধীদের চিহ্নিতকরণ করা হচ্ছে।
ব্যবস্থাপনা সেবাবাদী মাথা।
আর ব্যবস্থাপনা সেবা সেবা ভবন মাথাভাঙা।
মানে আজকে কি কি করা হচ্ছে এখানে?
আজকে অ্যাকচুয়ালি বয়স্ক প্রতিবন্ধী যারা ষাট বছরের ঊর্ধ্বে আছে তাদেরকে আমরা চিহ্নিতকরণ করছি এই সিআরসির মাধ্যমে সিকিম গভর্নমেন্টের আন্ডারে। সেটা হচ্ছে যারা তাদের ওই প্রতিবন্ধী পরিচয়পত্র দেওয়া হচ্ছে এবং দেওয়া হবে এবং পরবর্তীতে অনেকের যারা এই যন্ত্রপাতি দেওয়া হচ্ছে
না, হ্যাঁ, তাদের যা যা প্রয়োজনীয় জিনিস সেটা দেওয়া হবে আর কি। মানে সিক্সটি প্লাস প্রতিবন্ধী সার্টিফিকেট নেই কিন্তু তারা প্রতিবন্ধী, তাদের চিহ্নিতকরণ করা হলো এবং পরবর্তীতে আমরা একটা ডেট করে তাদের হাতে জিনিসগুলো তুলে দেব।
করা হচ্ছে
এবং যাদের ইউডিআইডি আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কার্ড আছে, তাদেরকেও আমরা এখান থেকে যে কোনো বয়সে, সেটা এক থেকে একশো, তাদের চিহ্নিতকরণ করে নিলাম।
যে কোনো বয়সে।
যারা যারা এসছে তারাও আগামী দিনে এখান থেকে জিনিস পেয়ে যাবে। এটা এখন প্রতি বছরই চলবে, তিন মাস পরে আবার এখানে চিহ্নিতকরণ ক্যাম্প হবে, এরকমভাবে চলতেই থাকবে আমাদের এই সেবা ভারতীর মাধ্যমে কাজটা হচ্ছে।
আপনার নাম?
সক্ষম। হ্যাঁ,
এবং অঙ্গ প্রত্যঙ্গ দান করা হয় এখান
আপনার নাম?
চন্দন চক্রবর্তী,
থেকে।
কোন দায়িত্বে আছেন?
আমি সক্ষমের পশ্চিম কুচবিহার জেলার সম্পাদক তথা উত্তরবঙ্গ প্রান্তের সহ সম্পাদকের দায়িত্বে আছি।
আপনার নাম
আর আমি কোচবিহার জেলা পশ্চিম সহসভাপতি সক্ষম বিভাগের।
কি নাম?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.